রিজার্ভ নিয়ে এবার সুখবর পেল বাংলাদেশ। লাফিয়ে লাফিয়ে বাড়ছে মোট রিজার্ভ পরিমাণ, বইছে রেমিটেন্সও। দেশের অর্থনীতিতে সুবাতাস বয়ে এনেছে প্রবাসীরা, দুশ্চিন্তা কাটিয়ে বেড়েছে দেশের মোট রিজার্ভ। অবশেষে কেটেছে ধোঁয়াশা, জানা গেছে নিট রিজার্ভের পরিমাণও। বাংলাদেশের বর্তমান রিজার্ভের পরিমাণ সাড়ে বিশ বিলিয়ন ডলার। কিন্তু প্রশ্ন হলো, রেড জোনে থাকা রিজার্ভ এক মাসে কিভাবে এতটা ফুলে ফেপে উঠল? রিজার্ভ বাড়াতে কি কি উদ্যোগই বা নিয়েছিল বাংলাদেশ ব্যাংক? এসব নিয়ে বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে।
দেশের মানুষকে আমি অন্ধকারে যদি বলেন যে রিজার্ভ রক্ষা করতে হবে, তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসায় রাখি, আমার রিজার্ভ ভালো থাকে।
শেখ হাসিনা সরকারের শেষ সময়ে রিজার্ভ সংকট ভয়াবহ আকার ধারণ করে। ডলার সংকটের কারণে অনেকটাই থমকে যায় দেশের সার্বিক অর্থনীতি। কিন্তু এক মাসে পরিস্থিতি পাল্টে গেছে। আইসিইউতে থাকা রিজার্ভ যেন এ কদিনেই প্রাণ ফিরে পেয়েছে। তেরো বিলিয়ন থেকে এক লাফেই পৌঁছে গেছে সাড়ে বিশ বিলিয়ন ডলারে, পূরণ করেছে আইএমএফ এর ডেফিনেশনও। এই উত্থানের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, গত সাত দিনেই রিজার্ভে যুক্ত হয়েছে তিনশো মিলিয়ন ডলার। শুধু কি প্রবাসীদের পাঠানো রেমিটেন্সেই ফুলে উঠছে রিজার্ভ? বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দেয়া তথ্য বলছে, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পাশাপাশি রিজার্ভ বেড়ে যাওয়ার পেছনে বেশ কিছু পদক্ষেপ ও ভূমিকা রেখেছে। রিজার্ভ সমস্যা মাথায় রেখে দায়িত্ব নেওয়ার পর এক ডলারও বাজারে বিক্রি করেননি আহসান এইচ মনসুর। উল্টো রিজার্ভ বাড়াতে বাজার থেকে প্রতিদিন পঞ্চাশ মিলিয়ন ডলার করে কিনেছেন বাংলাদেশ ব্যাংকের এই গভর্নর। কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগ বাড়িয়েছে রিজার্ভের পরিমাণ, স্বস্তি এনে দিয়েছে দেশের অর্থনীতিতেও। রিজার্ভই কি দেশের অর্থনীতিতে একমাত্র সমস্যা? আমদানি ব্যয় মেটানো ও ঋণ পরিশোধে রিজার্ভের বিকল্প নেই। দেশের অর্থনীতিতে ভারসাম্য রক্ষাতেও রাখে কার্যকর ভূমিকা। তবে এর বাহিরে দেশের অর্থনীতিতে অশনি হয়ে উঠেছে মূল্যস্ফীতি, বেড়েছে সব ধরনের পণ্যের দাম, নাগালের বাইরে চলে গেছে অধিকাংশ জিনিসপত্রের দামই। সেই মূল্যস্ফীতি কমাতে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন ডক্টর আহসান এইচ মনসুর। বর্তমানে থাকা দশ দশমিক চার নয় শতাংশ মূল্যস্ফীতিকে আগামী পাঁচ মাসের মধ্যে একটা পর্যায়ে নিয়ে আসতে চান তিনি। আগামী এক বছরেই মূল্যস্ফীতিকে পাঁচ শতাংশের নিচে দেখতে চান। দেশের অর্থনীতিকে স্বপ্ন দেখানো স্বপ্নবাজ এই মানুষটি। লুকোচুরি ছাপিয়ে অবশেষে দেশের অর্থনীতির সঠিক অবস্থাটা জানতে পারছে জনগণ, জানতে পারছে দেশের অর্থনীতিকে সঠিক পথে রাখতে কি কি পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। দেশের অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা অংশ হচ্ছে রিজার্ভ ও মূল্যস্ফীতি, যা সরাসরি জনগণকে প্রভাবিত করে। বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগগুলো কি পারবে এই দুই জায়গায় দীর্ঘ মেয়াদে স্বস্তি এনে দিতে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।